বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় কুমিল্লা ছয় আসনের প্রভাবশালী নেতা ও সাবেক সংসদ সদস্য হাজী আমিন উর রাশিদ ইয়াসিনের ধারাবাহিক উদ্যোগ পঞ্চম দিনের মতো কোরআনখানি, এতিম শিশুদের জন্য খাবার বিতরণ এবং বিশেষ দোয়া মাহফিলের মাধ্যমে পালন করা হয়েছে। সোমবার এক ডিসেম্বর দুপুরে নগরীর বিভিন্ন মাদ্রাসায় এতিম ও দুস্থ শিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়। এরপর কান্দিরপাড়স্থ দলীয় কার্যালয়ে কোরআন খতম শেষে বিশেষ দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে বিশেষ দোয়া করা হয় দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা, দেশের শান্তি ও মানুষের কল্যাণের জন্য। এ সময় উপস্থিত নেতারা বলেন, হাজী ইয়াসিনের ধারাবাহিক দোয়া ও মানবিক উদ্যোগ কেবল রাজনৈতিক নয়, এটি মানবিক দায়িত্ববোধের একটি অনন্য উদাহরণ। সুস্থ না হওয়া পর্যন্ত এই প্রার্থনা ও সহযোগিতা অব্যাহত থাকবে।
আল্লাহ, ওনার পাশে আপনি থাকেন, ওনাকে রহমত দ্বারা রাখিয়ে রাখেন আল্লাহ। আল্লাহ, ওনাকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করেন। আপনি ওনাকে দীর্ঘ হায়াত, দীর্ঘ নেক হায়াত আপনি দান করেন। আল্লাহ, ওনাকে সুস্থ শরীরে যেন বাসায় আসতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করেন। আল্লাহ, সামনে ভবিষ্যতে যেন আরো বেশি খেদমত করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন। আল্লাহ, দুনিয়ার মানুষ চাইলে ওনাকে নিচে নামাতে পারবে না, আপনি চাইলে ওনাকে সম্মান চেয়ারে বসাতে পারবেন গো আল্লাহ। আমরা চাই উনি আমাদের সামনে আবার নেতা হিসেবে ফিরে আসুন। আল্লাহ, আপনি ওনাকে নেতা হিসেবে কবুল করেন, জনগণের কল্যাণের জন্য আপনি কবুল করেন। আল্লাহ, আমাদের দেশকে, আমাদের এই কুমিল্লা শহরকে।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।